উফ, জামাটা ভালো কিন্তু নিচের ওইটা কালো।
কালকে বন্ধু সমিতের বিয়ে, আর জামা আর প্যান্ট দুজনে ঝড় লেগে গেছে, আমি এখন পরবো টাকা।
বেশ গম্ভীর গলায় জামা বলল,
মালিক, তুমি তো জানো আমি ছাড়া কোনো স্টাইল স্টাইল না। আমি না পরলে ছবি তুলতে গিয়ে হিরো থেকে জিরো হয়ে যাবে।
মালিক ভাবছে। তখনই ব্যঙ্গ করে প্যান্ট বলল,
হোমকার ছাড়িস না জামা, আমি ছাড়া নিচের অংশ ফাঁকা।
মালিক অবাক হয়ে গেল।
মানে থাকবে থাকবে, দেখে তো বিয়ের বদলে পুলিশ ধরিয়ে দিবে।
প্যান্ট এর কথা শুনে মালিক ভয় পেয়ে গেল।
আমি তো তোর মতো টাইট না, আমি ঢিলে ঢালা স্টাইল। সবাই বলবে উফ মালিক কি সুন্দর জামা পরেছে।
প্যান্ট আবার হাসতে হাসতে বলল,
আর সবাই বলবে উফ জামাটা ভালো কিন্তু নিচের ওইটা কালো, মানে হাফ প্যান্টটা।
জামা ও প্যান্টের ঝগড়া দেখে মালিক মাথা ধরে বসে পড়ে।
বাপরে, এখন তোমরাই বলো, আমি জামা ছাড়া বিয়ে বাড়িতে যাই নাকি প্যান্ট ছাড়া হাঁটি?
মালিকের চিন্তা দেখে জামা ও প্যান্ট একসাথে বলে,
ঠিক আছে মালিক, আমরা আর ঝগড়া করব না, আমরা ফ্যাশনের যুগে একবারে ডুয়েট।
জামা ও প্যান্টকে একসাথে পরে ছবি তোলার সময় মালিক মুচকি হেসে বলে,
এই তো পুরো পারফেক্ট, জামা আর প্যান্ট তোমরা একসাথে থাকো আর আমি স্টাইলিশ।
বন্ধুরা, তোমরা কমেন্টে বলো জামা VS প্যান্ট কে জিতলো। আর এমনই ফানি ভিডিও দেখার জন্য আমাদের
অচিন্ত ঘোষ।
সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না কিন্তু। বাই।